যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দৈনিক রাশিফল 29শে নভেম্বর 2024, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে খুব সংক্ষিপ্ত, শুভ সংখ্যা এবং প্রতিকার। প্রথমে হচ্ছে মেষ রাশি নিয়ে আলোচনা করছি। মেষ রাশি যারা রয়েছেন, দিনটি কেমন যাবে? কর্মক্ষেত্রে আপনি নতুন কোনো সুযোগ আজকে আপনার আসতে পারে। পরিবারের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি পাবেন। শুভ সংখ্যা 7। প্রতিকার, সূর্যোদয়ের সময় রুদ্রাক্ষ ধারণ করুন যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি, দিনটি কেমন যাবে? অর্থনৈতিক দিক ভালো থাকবে। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি এড়াতে সতর্ক থাকুন। আপনার শুভ সংখ্যা 2। প্রতিকার, শুক্র দেবতাকে প্রসন্ন করতে কোনো অসহায় ব্যক্তিকে সাদা কাপড় দান করুন। 3 নম্বর হচ্ছে মিথুন রাশি যারা রয়েছেন, দিনটি কেমন যাবে? যোগাযোগের মাধ্যমে আপনার বড় কোনো সুযোগ পেতে পারেন বা পাবেন। স্বাস্থ্যগত সমস্যা থেকে একটু সাবধানে থাকুন। আপনার শুভ সংখ্যা হলো 5। প্রতিকার, প্রতিদিন সকালে গণেশের মন্ত্র জপ করুন যারা মিথুন রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি যারা রয়েছেন, দিনটি কেমন যাবে? পারিবারিক জীবনে আনন্দ আসবে। কর্মক্ষেত্রে আপনার প্রতিভা স্বীকৃতি পাবে। শুভ সংখ্যা হচ্ছে 9। প্রতিকার হচ্ছে চন্দ্রদেবের পুজো করুন এবং পারলে নিজেও একটু দুধ পান করুন। সিংহ রাশি যারা রয়েছেন, দিনটি কেমন যাবে? আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আর্থিক বিষয়ে নতুন বিনিয়োগ শুভ হতে পারে। শুভ সংখ্যা 1। সূর্য দেবতাকে জল অর্পণ করুন। প্রতিকার। নেক্সট হচ্ছে কন্যা রাশি যারা আছেন, দিনটি কেমন যাবে? কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের সাহায্য পাবেন। মানসিক চাপ কমবে। শুভ সংখ্যা 4। প্রতিকার, কৃষ্ণ মূর্তিতে তুলসী পাতা অর্পণ করুন। কৃষ্ণ মূর্তিতে তুলসী পাতা অর্পণ করুন। তুলা রাশি যারা আছেন, দিনটি কেমন যাবে? ব্যবসায় লাভবান হবেন। দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। শুভ সংখ্যা 6। প্রতিকার, শুক্র গ্রহের যে মন্ত্র আছে পাঠ করুন এবং সম্ভবপর হলে সুগন্ধি জিনিস ব্যবহার করুন, পারফিউম, সেন্ট ইত্যাদি ব্যবহার করুন।
নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশির দিনটি কেমন যাবে? আর্থিক বিষয়ে সাবধান থাকুন, কোনো আত্মীয়র সঙ্গে মতানৈক্য হতে পারে। শুভ সংখ্যা 8, প্রতিকার হনুমান চালিসা পাঠ করুন। ধনুরাশি যারা আছেন দিনটি কেমন যাবে? ধনুরাশি যারা আছেন উচ্চশিক্ষা বা কর্মে সফলতা পেতে পারেন। ভ্রমণের যে পরিকল্পনা আছে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। শুভ সংখ্যা হচ্ছে 3, প্রতিকার হচ্ছে ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে মকর রাশি, দিনটি কেমন যাবে? কেরিয়ারে উন্নতি হবে, পরিবারের সঙ্গে গুরুত্বপূর্ণ সময় কাটবে, মানে আপনার পরিবার যে আছে তাদের সঙ্গে আজ খুব ভালো সময় কাটবে। প্রতিকার শনিদেবকে সরিষার তেল অর্পণ করুন। শুভ সংখ্যা হচ্ছে আপনার 8। যারা কুম্ভ রাশি রয়েছেন দিনটি কেমন যাবে? সৃজনশীল কাজে সাফল্য পাবেন। কুম্ভ রাশি যারা রয়েছেন বন্ধুর সাহায্যে জটিল সমস্যার সমাধান হবে। প্রতিকার শিব মন্ত্র পাঠ করুন। শুভ সংখ্যা হচ্ছে আপনার আজকে 2। মীন রাশি যারা আছেন দিনটি কেমন যাবে? কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ থাকলেও আপনার কাজের প্রশংসা হবে। শুভ সংখ্যা 3, প্রতিকার সম্ভবপর হলে কাউকে মাছ দান করুন এবং ভগবান নারায়ণের পুজো করুন। সম্ভবপর হলে কাউকে মাছ দান করুন, ভগবান নারায়ণের পুজো করুন। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি 29শে নভেম্বর 2024 আপনাদের দিনটি কেমন যাবে সে নিয়ে আলোচনা করলাম। শুভ সংখ্যা এবং প্রতিকার। আপনাদের দিনটি শুভ হোক আমি উত্তম আচার্য কামনা করছি। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে আগামী দিন এই সময় দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নমস্কার, জয় মাতারা।